নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমার পৌঁছে যাওয়া, কারণ আপনাদের যদি আমি ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তাহলে মনে হয় আমি মানুষের জন্য কিছু করেছি। কারণ দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে আমি কিন্তু সেইভাবে কিন্তু মানুষকে সাহায্য করে আসছি এবং মানুষের পাশে কিন্তু এইভাবেই কাজ করে আসছি। আমার প্রচুর ক্লায়েন্ট আছে, তারা কিন্তু আমার কথা মতো ছাড়া কিন্তু তারা কিন্তু কোনো কাজ করে না। তাদের পুরো আত্মীয় স্বজন পরিজন কিন্তু পুরোটাই আমার উপর ডিপেন্ড করে থাকে। কারণ মানুষকে কিন্তু এইভাবেই কাজ দিয়ে থাকি, এই কারণেই কিন্তু তারা আমাকে পুরোপুরিভাবে ডিপেন্ড করে। যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনাদের কোনো পার্টিকুলার কোনো সমস্যা থাকে, সেটা যত বড়ই সমস্যা হোক না, অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবার কাছে ঘুরে আসবেন, লাস্টে আমার কাছে আসবেন। আমি প্রত্যেককে বলে থাকি, আমার কাছে আসতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন হয় না, সামান্য অর্থ কিন্তু আপনি আমার কাছে আসতে পারবেন। সবার সামর্থ্যের মধ্যেই কিন্তু আমি আমার কাছে আসার জন্যে এবং যোগাযোগ করার জন্যে কিন্তু সেই রাস্তা কিন্তু খোলা আছে, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আপনি কিন্তু দেখে কিন্তু অনেক সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে মানুষ কিভাবে দেনা মুক্তি হবে। প্রচুর মানুষ দেনার মধ্যে জড়িয়ে গেছে, কেউ বোম্বে পালিয়ে গেছে, কেউ অন্য জায়গায় পালিয়ে গেছে দেনার চোটে। এত দেনা হয়ে গেছে, এত লোন হয়ে গেছে, হয়তো এত টাকা এমআরআই কিস্তি দিতে পারছে না, বা এলআইসি টাকা দিতে পারছে না, জীবন বিমার টাকা দিতে পারছে না, মানে এতভাবে জড়িয়ে গেছে সে কিন্তু লাস্টে মনে হচ্ছে তার ভিটে বাড়িটা বিক্রি মতো করার মতো পরিস্থিতি হয়ে যাচ্ছে। তা যারা আসে তারা দেখি তো সর্বহারা হয়ে আসে বলে সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলছি, কারণ আমার অভিজ্ঞতা কিন্তু সাধারণ মানুষের থেকে বেশি হয়েছে। কারণ সাধারণ মানুষ যদি আমাকে এতটা সমস্যার কথা না জানাতো বা তাদের সমস্যা নিয়ে আমার কাছে না আসতো, তাহলে আমি জানতে পারতাম না মানুষ এত সমস্যায় পড়ে, মানুষের জীবনে এত সমস্যা আছে, সেটা কিন্তু আমি জানতাম না যে এত মানুষ এত সমস্যার মধ্যে জড়িত। মানে শুনলে অবাক হয়ে যাবেন। আমি যদিও লাইভ এই ভিডিওতে বলতে চাই না, বলাটা ঠিক না, একজনের কথা একজনকে বলাও যায় না। তা যাই হোক, আমি কারোর নাম বলছি না। মানুষ যে এতটাই সমস্যা থাকে, আমার কাছে এসে পুরো কেঁদে ফেলে দেয়, মানে এতটাই কষ্ট হয়। তখন আমি বলি আপনার চোখের জল মুছুন, চোখের জল ফেলে কোনো সমস্যার সমাধান হয় না। চোখের জল ফেলে যদি সমস্যার সমাধান হতো, সবাই কিন্তু চোখের জল ফেলেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারতো। কিন্তু সমস্যা থেকে বেরোতে কিন্তু আপনাকেই হবে। আচ্ছা, যদি আপনি দেনায় পড়ে গেছেন, দেনার থেকে কিছুতেই বেরোতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন?
দেখুন, এই কাজটি করবেন বেলা রবিবার দিন করবেন, বেলা বারোটার আগে করবেন, ঠিক আছে? এই কাজটি যখন আকাশে সূর্য দেখা যাবে ঠিক ওই মুহূর্তেই আপনি করবেন। কি করবেন সেটা অবশ্যই বলবো। তার আগে বলবো, আপনি এই কাজটি করলে আপনি দেনা মুক্তি হতে পারবেন। আপনার যা মার্কেটে দেনা আছে সব কিন্তু মান সম্মানের সাথে কিন্তু আপনি সবাইকে রিটার্ন দিতে পারবেন এবং দেনার থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। যার যত রকম দেনা থাকুক না কেন সবাই করবেন। দেনা থাকুক বা আপনার কাছে লোকে পা টাকা পাক বা আপনি কারোর কাছে টাকা পান বা আপনার মান সম্মান যশ সব চলে যাচ্ছে, কিছুই ধরে রাখতে পারছেন না, হারিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই কিন্তু এই কাজটি করবেন। কি করবেন? বেলা বারোটার আগে করবেন। সকালবেলা করলে খুবই ভালো হয়, বেলা বারোটার আগে করবেন। একটি তামার ঘটি নেবেন, তার মধ্যে কিছুটা আখের গুড় দিয়ে ভালো করে জলটাকে গুলে নেবেন। আখের গুড় দিয়ে জলটাকে গুলে নিয়ে জলটা যখন একটু লাল হয়ে যাবে বা মিষ্টি মতো হয়ে যাবে, সেই জলটা নিয়ে আপনি আপনার ছাদে যাবেন বা আপনার কোনো এমন কোনো জায়গায় যাবেন সেখানে কোনো গাছ থাকে, এরকম কোনো জায়গায় গিয়ে আপনি সূর্যের দিকে তাকাবেন, ঠিক আছে? আচ্ছা, সেই গুড়ে আখে আপনার তামার ঘটিটার মধ্যে গুড় দিয়ে গুলবেন ভালো করে, জলটা যেন লাল হয়ে যায়। তার মধ্যে একটি লাল ফুল দেবেন, সেটা জবা ফুল দেবেন, জবা ফুলের কথাই আমি বলছি, একটি লাল জবা ফুল দেবেন, সম্পূর্ণ একটি টাটকা জবা ফুল দেবেন। দিয়ে আপনি কি করবেন, আপনি ঠিক বেলা যদি দশটার মধ্যে করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। ঠিক ওই টাইমে আপনি ছাদে বা আপনার উঠোনে গিয়ে হ্যাঁ সূর্যের মন্ত্র একশো আটবার বলবেন। সূর্যের মন্ত্র আপনারা অনেক আছে, সূর্যের মন্ত্র জেনে নেবেন। যারা যা না জানেন তারা ওম সূর্যায় নমঃ বলেও করতে পারেন, সেটাও হবে। আর সূর্যের মনে মন্ত্র অনেক আছে, একটু সার্চ করে নেবেন, সূর্যের মন্ত্র পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি সূর্যকে অর্ঘ্য দেবেন। এই একশো আটবার ওনার নাম জপ করে যখন আপনি এই অর্ঘ্যটা দেবেন, সেই গাছ একটি গাছের মধ্যে ফেলবেন জলটি, সেটা সবুজ একটি গাছের মধ্যে ফেলবেন। গাছটি যেন কাটা গাছ না হয়, গাছটি যেন তুলসী গাছ নয়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখবেন। গাছটি যে কোনো একটু সবুজ গাছ হতে পারে বা ফুল গাছ হতে পারে, যেন কাটা গাছ না হয় আর তুলসী গাছ না হয়, এইটা অবশ্যই খেয়াল রাখবেন। আচ্ছা, এইভাবে আপনি যদি একটানা কন্টিনিউ যদি তিন মাস করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার যে জীবন বিমা বলুন, লাইফ ইন্স্যুরেন্স বলুন, যেগুলো আপনি দিতে পারছেন না সেগুলো কিন্তু আপনি দিতে পারবেন। এবং আপনার কাছে যে লোকে টাকা পায় সেগুলো কিন্তু আস্তে আস্তে আপনার পরিশোধ করার জায়গাও কিন্তু তৈরি হবে এবং সমাজে মান সম্মানের সাথে কিন্তু আপনি মাথা উঁচু করেও কিন্তু থাকতে পারবেন। যাদের যাদের মনে করছে মার্কেটে দেনা হয়ে গেছে, প্রচুর দেনা হয়ে গেছে, দেনা কিছুতেই মেটাতে পারছেন না, প্রচুর মানুষ ফোন করে, তাদেরকেও বলছি, আপনাদেরকেও বলছি, যাদের প্রচুর দেনা হয়ে গেছে তারা করবেন। এই দেনার থেকে মুক্তি কিন্তু আপনি অতি অবশ্যই করবেন, অন্তত তিনটে মাস করবেন, এমন কোনো বিশাল কিছু সময় লাগবে না। আপনি অবশ্যই স্নান করার আগে করে নেবেন। আর যারা সকালবেলা করতে পারছেন না বা তারা দুপুরবেলাও করতে পারেন, খুব একটা অসুবিধা নেই, চেষ্টা করবেন সকালবেলাটা করতে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের দেনা মুক্তি হবে এবং আপনারা যে মান সম্মান চলে যাচ্ছে, দেনার জন্যে পালিয়ে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, মানুষের কথার দাম রাখতে পারছেন না, আজ দেবো কাল দেবো পরশু দেবো এরকম করছেন, সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা, তারপরে যদি মনে করেন যে আপনাদের কোনো রকম কোনো রকম জটিল কোনো সমস্যা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। জটিল থেকে জটিল সমস্যা থাকলে তবুও আমার সঙ্গে যোগাযোগ করবেন। মারাত্মক যারা ঋণে জর্জরিত গেছে, বারো লাখ পনেরো লাখ কুড়ি লাখ পঁয়ত্রিশ লাখ টাকা দেনা, চল্লিশ লাখ টাকা এরকম দেনা হয়ে গেছে, তারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের সমস্যা থেকে বের করে আনবো। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কিন্তু এইভাবে কাজ করে আসছি আর এইভাবেই কাজ করে যাব। যার যত বড়ই সমস্যা হোক না কেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের সমাধান কিন্তু আমি করে দেবো। জানি না এটা তো মায়ের আশীর্বাদ বা আপনাদের ভালোবাসা, এইভাবে দীর্ঘদিন ধরে করে আসছি। সবার কাছে ঘুরে আসবেন, লাস্টে আমার কাছে আসবেন। সেটা রোগের ক্ষেত্রেই হোক, আপনার অর্থ দিকেই হোক, বা আপনি প্রচুর দেনা হয়ে গেছে সেই ক্ষেত্রেই হোক, বা আপনি বিপদে আছেন, বা আপনি শত্রুর জায়গায় শত্রুর জালে জর্জরিত, যে কোনো সমস্যায় থাকুক না কেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু আমি কথা দিচ্ছি আপনাদের কিন্তু আমি সমস্যা থেকে বের করে দেবো, কারণ ছাব্বিশ বছর ধরে করে আসছি, ভবিষ্যতেও কিন্তু এইভাবে কিন্তু কাজ করে যাব। ঠিক আছে, আপনারা আশীর্বাদ করবেন আমি যেন আপনাদেরকে এইভাবে সাহায্য করতে পারি, এইভাবে হেল্প করতে পারি, এইভাবে আপনাদের পাশে থাকতে পারি। তাহলে কিন্তু হয়তো কিছুটা হলেও মনের শান্তি পাবো এবং আপনারাও কিছুটা উপকার পাবেন। যাই হোক, এই টোটকাটা অবশ্যই করবেন। এই ভিডিওটা দেখে এই কাজটা যদি করেন, আপনাদের দেনা যা আছে সব মুক্তি পাবেন এবং মান সম্মান যশের সাথে আপনারা কিন্তু মাথা উঁচু করে কিন্তু চলতে পারবেন। ঠিক আছে, অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ঠিক আছে, নমস্কার।